জিকির ই আল্লাহ। আচ্ছা, তাহলে জিকির করতে হলে আপনাদের আওয়াজ দিতে হবে, একসাথে জিকির করতে হবে একটু মহাব্বতে। আল্লাহ আল্লাহ ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল আহা নূর মুহাম্মদ করি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। জিকির ই আল্লাহ। আচ্ছা, তাহলে জিকির করতে হলে আপনাদের আওয়াজ দিতে হবে, একসাথে জিকির করতে হবে একটু মহাব্বতে। আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা, যাহা আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা সবুজ গাছের কষি পাতা জিকিরে লাইসে মাথা নয়ন খুইলা দেখো না। আল্লাহ হু আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা, মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির কর না। আল্লাহ হু আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহ।
তাই স্বভাবে যাইতে হবে ভেবে কেনে ভাবনা, আইস ভাবে যাইতে হবে ভেবে কেনে ভাবনা। আদম ফরিদি ভেবে বলে আল্লাহর জিকির সাইরহ না। আল্লাহ হু আল্লাহ রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহর জিকির, আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাতলপাড় সিএনজি শ্রমিক সমিতির উদ্যোগে 29শে ডিসেম্বর ইনশাল্লাহ আমি থাকবো, বাদ এশা বয়ান হবে। সাতলপাড় 29শে ডিসেম্বর ইনশাল্লাহ বাদ এশা বয়ান হবে ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুন। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ তোমার মহান অলির নামে মাদ্রাসার ইসালে সবে তোমার দরবারে হাত বাড়াইলাম। আজকের মাহফিলের হাদিয়া তোমার আর তোমার মেহবুব তোমার হাবিবের খেদমতে পৌঁছায় দাও আল্লাহ। সাহাবে আজমাইন আশারে মুবাশশির খুলাফায়ে রাশিদিন চার মাযহাব চার তরিকা যত ওলিরা 360 আউলিয়া 12 আউলিয়া আল্লামা সাহেব কেবলা ফুলতুলি রহমাতুল্লাহের খেদমতে হাদিয়া পৌঁছায় দাও। বাবার কুল মায়ের কুল বংশের মানুষ যারা আমাদের কবরে চলে গেল, আল্লাহ এই অঞ্চলের যত মানুষ কবরে চলে গেছে রব্বুল আলামিন সবার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন কারো মা নাই, কারো বাবা নাই, কারো মাও নাই বাবাও নাই, আল্লাহ এ মাহফিলের উসিলায় বাবা মার কবরগুলি জান্নাতের বাগান আল্লাহ বানায়া দাও। এলাহি মাদ্রাসায় যারা খেদমত করে, টাকা দেয়, পয়সা দেয়, শারীরিক শ্রম দেয়, মেহনত করে, এই প্রতিষ্ঠানকে যারা ভালোবাসে আল্লাহ কোরআনের উসিলায় মাদ্রাসার খাতিরে আল্লাহ তাদের বাড়ি ঘরে অবারিত রহমত তুমি নাজিল করিয়া দাও। সবার মনের নেক মাকাসাদগুলি পুরা করে দাও আল্লাহ।
তোমার ইশক দি, তোমার রসুলের ভালোবাসা দি আমাদের দিলগুলি তুমি উজালা বানায় দাও আল্লাহ। আমাদের জীবনের যাবতীয় গুনাহগুলি দয়া করে মাফ করো আল্লাহ। আল্লাহ, এই প্রতিষ্ঠান আমার গজনবী ভাই থেকে শুরু করে উস্তাজুল আসাতিজা যারা আছেন আল্লাহ, সকল ম্যানেজিং কমিটির সদস্য যারা আছেন আল্লাহ, ছাত্র ছাত্রী যারা আছে, সবার উপরে অবারিত সাকিনা রহমত নাজিল করিয়া দাও। এই এলাকার ঘরে ঘরে বরকত দাও। বিদেশে যারা আছে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে তাদেরকে বাঁচাও আল্লাহ। আমাদের দেশের উপরে অবারিত রহমত নাজিল করিয়া দাও। রাজনৈতিক অস্থিরতা থেকে জমিনকে মুক্ত করো আল্লাহ। রাজনৈতিক অস্থিরতা থেকে জমিনকে হেফাজত করো আল্লাহ। তোমার অলিদের উসিলায় আমাদের দেশের উপরে অবারিত রহমত নাজিল করো আল্লাহ। সাকারাতের বিছানা, মৃত্যুর পরোয়ানা, কঠিনের সময় মধুর জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আগামী 10ই জানুয়ারি আমাদের ফরিদপুরে আটরশি দরবারে বিশ্ব জাকের মঞ্জিলে অনুষ্ঠান হবে 10ই জানুয়ারি।